সাংবাদিক দেশবাসী আপনারা জানেন যে আমাদের যে জুলাই গণপুত্থান সেই জুলাই গণপুত্থানের আমরা বর্ষপূর্তি দিকে যাব পয়লা জুলাই দুই হাজার সালে বৈশ্যমবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল যা পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থানে ছাত্র গণ অভ্যুত্থানে রূপ নেয় যার ফলে স্বৈরাচারী ফ্যাসিস হাসিনা দেশ থেকে পালিয়ে যায় এবং আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারপর থেকে কাজ করে চলছি দেখতে দেখতে এক বছর আসলে পার হয়ে গিয়েছে এই এক বছরে আমাদের অনেক প্রাপ্তি এবং অপ্রাপ্তি রয়েছে কিন্তু সবকিছু উঠতে গিয়ে আমরা মনে করি যে এই যে জুলাই গণপ্রথান বাংলাদেশের ইতিহাসে এমনকি পৃথিবীর ইতিহাসও এক অনন্য ঘটনা হিসেবে উল্লেখ হয়ে থাকবে হাজারো মানুষের জীবন দান হাজারো হাজারো মানুষের অঙ্গহারিন এবং এত রক্ত বা তার ও আন্ত থেকে মৃত্যু দিয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে মুক্তি লাভ করেছিল আমাদের নতুন সম্ভাবনার জন্ম নিয়েছিল ওই সেই জুলাই আগস্ট যেই 36 দিন ছিল 37 দিনকে সম্মানের সাথে রক্তের সাথে স্মরণ করাটা আমাদের সকলেরই নৈতিক এবং রাজনৈতিক দায়িত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণবুত্থান থেকে গড়ে ওঠা দল হিসেবে তাদের উপর এই দায়িত্ব আরো অনেক বেশি বর্তায় আমরা জুলাই গণবুত্থান উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি যে কর্মসূচিগুলো কথা চিন্তা করেছে তার উল্লেখ করছি আমাদের পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের চৌষট্টিটা জেলায় জুলাই পদযাত্রা হবে আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ করতে জুলাই পদযাত্রা আমরা পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রদক্ষিণ করবে আমরা চৌষট্টি জেলায় যাব আমরা শহীদ পরিবারদের কাছে যাব শহীদদের গবর জিয়ারত করব আহত যোদ্ধাদের সাথে কথা বলবো এবং অভ্যুত্থানকারী এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলব তাদের যে আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে সেই আকাঙ্ক্ষার কথা আমরা শুনবো ফলে মানুষের কাছে যায় যেতে এবং জুলাইকে মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের সাথে মিলে স্মরণ করতেই এই কর্মসূচিটি আমরা আমি আবারও বলছি আমরা পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারা দেশ করে ঢাকায় ফিরবে ফলে আমরা এই জুলাই গণঅভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বাংলাদেশ টু আমরা মনে করি সেই বাংলাদেশ বিনির্মাণের কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনো চলমান ফলে সেই দেশ গড়ার লক্ষ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা এটি আমাদের এর মধ্যে আমরা ষোলোই জুলাই যেদিন আবু সাইদ শহীদ হন এই জুলাই গণপ্রত্থানের প্রথম শহীদ এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণপ্রত্থান শহীদের যে মিছিল সেই মিছিল দিয়ে শুরু হয়েছে এবং সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদদের জন্য দোয়া মাহফিল এবং স্মরণসভা অনুষ্ঠিত হবে বৈষম্য বিরোধী শহীদ দিবস ষোলোই জুলাই আমরা তেসরা আগস্ট আপনারা জানেন তেসরা আগস্ট শহীদ মিনারে ফেসিভাল বিরোধী এক দফা দিবস ঘোষণা হয়েছিল আমরা এই বছর তেসরা আগস্ট জুলাই ঘোষণাপত্র ইস্তেহার পাঠ কর্মসূচি হবে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র যেটি সরকারের দেওয়ার কথা ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের তিরিশ কার্য দিবস বলা হয়েছিল সেই তিরিশ কার্য দিবস পার হয়ে গিয়েছে কিন্তু সরকার কোন ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকে এই দাবিটি এসেছিল যে জুলাই জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন ফলে সরকার যেহেতু এটা তখন বলেছিল সকলের সাথে আলোচনা করে মাধ্যমে এটি দেবেন ফলে আওয়ামী লীগ আন্দোলনের সময় এটি পুনরায় সরকারের প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি সরকার রক্ষা করতে পারেনি ফলে আমরা মনে করি যে অভ্যুত্থান ছাত্র জনতা করেছেন এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে তাই তেসরা আগস্ট এই ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার কর্মসূচি রাখছি সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে জুলাই ঘোষণা এবং ইস্তেহার এবং পাঁচই আগস্ট আমরা মুক্তি দিবস উদযাপন করব। আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণপত্থ একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল সেই মুক্তি উদযাপনে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব আমি যদি সক্ষেপে আরেকবার বলি জুলাই থেকে জুলাই জুলাই দেশ পদযাত্রা এর মধ্যে ষোলোই জুলাই বৈষ্ণব শহীদ দিবস পালিত হবে তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতা জুলাই ঘোষণা ও ইস্তিহার বাগ পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে যে কমিটির যারা পুরো পদযাত্রাটি বা এই পুরো জুলাই মাসের কর্মসূচ কর্মসূচিতে যারা তত্ত্বাবধান করবেন বাস্তবায়ন করতে কাজ করবেন এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহাবায়ক আমরা হয়তো অন্য কমিটি এবং আমরা কোন রুটে যাব কোন কোন জেলায় কবে থাকবো এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপির ফেসবুক পেজ থেকে আমরা এটা হচ্ছে এটা আপনাদের করে